নমস্কার। মনে করা হয়েছিল বাতিল হয়ে যাওয়া প্রায় 26,000 চাকরি সংক্রান্ত মামলার শুনানি নিষ্পত্তি হয়ে যাবে মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy chandrachud এর ডিভিশন বেঞ্চে। কিন্তু গত 16ই জুলাই সেই মামলারও নিষ্পত্তি হয়নি, আবারও পড়েছে নতুন করে একটি তারিখ। পশ্চিমবঙ্গে সরকারি চাকুরিজীবীদের দীর্ঘদিনের দাবি ডিএ, যে ডিএ সংক্রান্ত মামলার শুনানিও দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy chandrachud এর বেঞ্চে ঝুলে আছে। অন্যদিকে যখনই পশ্চিমবঙ্গের তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো দুর্নীতি সংক্রান্ত মামলা নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে উপস্থিত হয়েছে, তখনই কোনো দিকে না তাকিয়ে সরাসরি তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রক্ষা কবচ দেওয়া হয়েছে। যে জায়গা থেকে অনেকেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy chandrachud এর বিরুদ্ধে অভিযোগ তোলা শুরু করেছেন, তাহলে কি bjp বিরোধী রাজনৈতিক দলগুলির সাথে কোনো বড় অঙ্কের রফা হয়েছে প্রধান বিচারপতি dy chandrachud এর সাথে, যে কারণে অন্যান্য গুরুত্বপূর্ণ মামলাগুলির নিষ্পত্তি প্রধান বিচারপতি না করলেও দুর্নীতি সংক্রান্ত ঘটনাতে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলের অন্যান্য দুর্নীতি সংক্রান্ত মামলার নিষ্পত্তি সঙ্গে সঙ্গে করে দিচ্ছে? তবে এতদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি dy chandrachud এর সাথে bjp বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে একটা বড় অঙ্কের রফা হয়েছে বলে যে অভিযোগটা অনেকেই করছিলেন, সেই জায়গা থেকে এবার সোশ্যাল মিডিয়াতে এমন একটি ছবি সামনে এলো, যে ছবি দেখার পরে অভিযোগ আরও বেড়ে গেল। এবার সোশ্যাল মিডিয়াতে যে ছবিটি সামনে এসেছে, সেই ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি dy chandrachud এর পাশে কোনো আর এক বিচারপতি এবং ঠিক তার পাশে কপিল সিব্বল বসে আছে। এখন আমরা ভুলও হতে পারি, কিন্তু আমরা যেটুকু জানি কপিল সিব্বল congress এর একজন নেতা, পাশাপাশি তিনি একজন আইনজীবী। কিন্তু এই জায়গা থেকেই প্রশ্ন উঠে যাচ্ছে, একজন আইনজীবী হয়ে কিভাবে কপিল সিব্বল প্রধান বিচারপতির পাশে বসে গেলেন? এই জায়গা থেকেই কিন্তু সন্দেহ যেমন তৈরি হচ্ছে, পাশাপাশি যে অভিযোগটা এতদিন অনেকেই করছিলেন, বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলির সাথে প্রধান বিচারপতির কোনো এক অজ্ঞাত সম্পর্ক থাকার কারণে বারংবারই বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি যখনই কোনো দুর্নীতি করছে কিংবা কোনো দুর্নীতি সংক্রান্ত ঘটনার মামলা প্রধান বিচারপতির বেঞ্চে যাচ্ছে, তখনই সঙ্গে সঙ্গে প্রধান বিচারপতি তাদেরকে বাঁচিয়ে দিচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই ছবিটি প্রসঙ্গে আপনারা কি বলতে চান এবং যদি আপনাদের মনে হয় যে কপিল সিব্বল এখন আইনজীবী নয়, মানে তিনি এখন বিচারপতি হয়ে গিয়েছেন বলেই প্রধান বিচারপতির পাশে বসেছেন, তাহলে আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।